আজ একটু ভিন্নভাবে তৈরি করব ছোটো মাছ চচ্চড়ি। মাছটার নাম হল কাচকি মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কাচকি মাছ কীভাবে রান্না করলাম সহজ রেসিপিটা দেখে নিন। এখানে নিয়ে নিয়েছি কিছু সব উপকরণ, যেমন পেঁয়াজ কুচি, মরিচ কুচি, সাথে নিয়েছি হলুদ, মরিচ, লবণ এবং সাথে নিয়ে নিয়েছি পরিমাণ মতো তেল। এবার সবগুলো উপকরণ একত্রে ভালো করে চটকে চটকে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেখে নিব যাতে আলু এবং পটলটা মজে যায়। এরপর আস্তে আস্তে করে পানি অ্যাড করে দেব, পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। অতিরিক্ত পানি দিলেও গলে যাবে। পরিমাণ মতো পানি অ্যাড করার পরে দিয়ে দিলাম কাচকি মাছ। কাচকি মাছ প্রয়োজনের তুলনায় একটু বেশি দিয়ে দেন, বেশি মজা লাগে, সেক্ষেত্রে আমি বেশি দিয়েছি। আর এখানে অ্যাড করে দিয়েছি ধনে পাতা আর টমেটো। তাহলেই আমাদের এবার আবারও সবগুলো ভালো করে মেখে নিয়ে আলতো আলতো করে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দেওয়ার পাঁচ মিনিট পরেই কমে আসবে পানি, তখন দিয়ে দিব ধনে পাতা এবং টমেটো। পানিটা কিছুক্ষণ কমে আসলে নিচে নিয়ে নিয়ে চলে আসলে আমাদের রান্না কমপ্লিট হয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।